আসসালামু আলাইকুম। যারা ডিগ্রি দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের অটো পাশের যে বিক্ষোভ কর্মসূচি তোমরা দীর্ঘদিন ধরে করে যাচ্ছ, আজকের ভিডিওতে তোমাদেরকে সর্বশেষ আপডেট দিব অটো পাশের বিষয়ে কি ভাবছে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং কি কি দিক নির্দেশনা দেওয়া রয়েছে। তো এখানে যে সমন্বয়করা, যে সাতজন সমন্বয়ক রয়েছে, তাদের যে চিঠি দেওয়া রয়েছে আমরা সেটা বিস্তারিত আমরা দেখার চেষ্টা করব। দেন এরপর পরই তোমাদের যে পরীক্ষা রয়েছে তো তার সর্বশেষ আপডেটগুলো তোমাদেরকে দিয়ে দিব। সো তাই না টেনে ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য কিন্তু ভিডিওটি তৈরি করতেছি, তাই অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে আর তোমরা কে কে অটো পাস চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, আমরা অটো পাসের দাবিতে যে রয়েছে সেটা যদি আমরা খেয়াল করি যে সেশন জটের কারণে তিন বছরের ডিগ্রি কোর্স ছয় বছরে পরিণত হওয়া এবং দ্রুত অটোপাসের দাবিতে অবস্থান কর্মসূচি অবস্থান কর্মসূচি অবস্থান কর্মসূচি বিক্ষোভ করেছেন ডিগ্রি শিক্ষার্থীরা। গতকাল রোববার দুপুরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। উনিশ বিশ সেশনের শিক্ষা বৈষম্য যে নিরসন রয়েছে তা এই ব্যানারে অংশ তারা নেয় এবং তারা একটা স্মারকলিপি দেন, যে স্মারকলিপিটা আমরা কিন্তু এর আগে তোমাদেরকে দিয়েছিলাম। যে স্মারকলিপিতে বলা হয়েছিল যে কোনো ধরনের সেশন জট থাকবে না, তিন বছরের কোর্স তিন বছরে শেষ করার জন্য, এবং ডিগ্রি কোর্সের সকল শিক্ষার্থীদের যে অবহেলিত চাকরির ক্ষেত্রে অবহেলা করা হয় সে অবহেলাগুলো করা যাবে না। তো এই সমস্ত তারা দিয়েছিল। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক এনামুল করিমের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে তিনি কোনো ফোন ধরেনি। এটা ছিল লাস্ট আপডেট। তো এরপরে যে আপডেটটা চলে এসেছে তেইশ তারিখে, যে আপডেটটা মূলত চলে এসেছে সোমবারে, সেই দিনের যে বিজ্ঞপ্তিটা ছিল, বাংলাদেশের বর্তমান ডিগ্রি তৃতীয় বর্ষের সকল শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষার্থীদের সম্মান রক্ষার্থে ও ডিগ্রি বৈষম্য নিরসন আন্দোলনের সমন্বয়কগণ এই মর্মে পৌঁছাইছে যে আমাদের দাবিগুলো মেনে নেওয়ার মধ্য দিয়ে আমরা পরীক্ষা অংশগ্রহণ করব। তারই প্রেক্ষিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয়ের সঙ্গে দুই দফা বৈঠক শেষে আমাদের সকল দাবি মেনে নিয়েছেন এবং ভিসি মহোদয় আমাদেরকে এটাও আশ্বস্ত করেছেন যে ডিগ্রি বৈষম্য, অবহেলা, সেশনজট সহ সকল সমস্যা দূরীকরণে বদ্ধপরিকর। তার মানে যে তারা যে ছাত্ররা যে আন্দোলন করেছিল জাতীয় বিশ্ববিদ্যালয় সেগুলো মেনে নিয়েছে এবং হচ্ছে আমাদের দাবির আলোকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইটে অল্প কিছুদিনের মধ্যেই নোটিশ প্রকাশ করবেন। এরপরে আজ তেইশ তারিখ, যে গতকাল ছিল তেইশ তারিখ হতে ডিগ্রি বৈষম্য নিরসন আন্দোলন সকল কার্যক্রম স্থগিত ঘোষণা করা হলো। অর্থাৎ ডিগ্রিতে যে কার্যক্রম তোমরা আন্দোলন করতেছিলে সে আন্দোলনগুলো পুরোপুরি কিন্তু স্থগিত করা হয়েছে এবং তারা কিন্তু বলেছে আমাদের দাবি মেনে নেওয়ার মধ্য দিয়ে আমরা পরীক্ষা অংশগ্রহণ করব। তার মানে তোমাদের যে পরীক্ষা শুরু হচ্ছে যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ স্থগিত পরীক্ষা বিশ অক্টোবর থেকে বারো ডিসেম্বর পর্যন্ত এবং বারো ডিসেম্বর শেষ হওয়ার পরপরে তৃতীয় বর্ষের পরীক্ষা কিন্তু পনেরো ডিসেম্বর থেকে শুরু হচ্ছে। তার মানে তোমাদের অটো পাস দেওয়ার আর কোনো সম্ভাবনাই কিন্তু থাকলো না, কারণ সমন্বয়করা যারা রয়েছিল তাদের কিন্তু অলরেডি তারা দাবি মেনে নিয়েছে, অর্থাৎ সেশন জট রাখবে না, আস্তে আস্তে সেশন জটগুলো রিমুভ করা হবে। তাই অবশ্যই এখানে যে সাতজন সমন্বয়ক রয়েছে, কামরুল ইসলাম সাকিব, শান্ত চৌধুরী, মোহাম্মদ রুকু, মোহাম্মদ নিজামুদ্দিন, মোহাম্মদ তুফান, মোহাম্মদ শামীমউদ্দিন তবু এবং সাইফুল ইসলাম রাসেল স্বাক্ষরিত এই নোটিশটা তোমাদের কিন্তু আমি বিজ্ঞপ্তিটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এই জানানোর প্রেক্ষিতে শেষ হয়ে গেল, তোমাদের আর কোনোভাবেই কিন্তু অটো প্রমোশন দেয়া হচ্ছে না। তাই অবশ্যই তোমরা পড়ায় ফেরত চলে আসো এবং তোমাদের জন্য কিন্তু Razu Academy short suggestion ready করে ফেলেছে। যারা আমাদের কাছ থেকে শর্ট সাজেশন পারচেস করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো পারচেস করে নাও।